বৌমারে নিবেন নাকি আইছি।
আব্বা, আমি বাড়তে কেমনে যামু? আন্নার পোলায় নেশা করে, মাঝে মাঝে মাইসের মেয়ে হয় না, ও বাড়িতে থাকে, তাহলে আমি অনেক কেমনে থাকুম কোন চানে?
এহেনে বিয়াই, আপনি যতদিন নিশার কথা কইলেন, আমি যত দূর জানি।
এই 6টা মাস আমার বাড়িতে মেয়া পহর পারতাছি। আজকে বিয়ে আহুক বাড়িতে, আমার কিছু বোঝা পরামর্শ আছে বিয়ের হাতে। আজকে কথায় কিছু কথা বুঝবার আছে, দেহি।
আসসালামু আলাইকুম বিয়াই।
কেরা বিয়াই?
হ বিয়াই, আসলাম আমি কি।
বিয়াই আমনে যাতালে সালাম আলকি দেওয়া হিকেন নাই বিয়াই। আমনে রে আর কি কমু বিয়াই, সালাম আলকি শুদ্ধ করে দেন নাকি? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বুঝছেন, এই যে হান হইছে শুদ্ধ সালাম আলকি বিয়াই।
বিয়াই কোন সময় লেন? ভালোই আছেন?
আর বিয়ান আছি বিয়ান, ভালোই আছি। তা আপনি কেমন আছেন?
আর কেমন থাকুম, মেয়েরা 6 মাস ধরে বাইতে রয়েছে, আজকে আন্নে গো মনে হয়েছে আঙ্গো মেয়ের কথা, তাই না?
আর কন্যা জানি বিয়ান, বুঝছেন না? এই ধরুন ব্যাগটা নিয়ে ঘরে যান।
না, ব্যাগ হাতে নিবার চাই না আমি।
আব্বা, আব্বা ভালোই আছেন? কোন সময় লেন?
হ্যাঁ বৌমা, বৌমা ভালোই আছো তুমিও?
হ্যাঁ ভালো আছি।
ভালোই আছো যদি তাহলে ধরো ব্যাগটা নেও মা। আমিও ভালোই আছি, তোমার শ্বশুর তোমার শাশুড়িও ভালোই আছে, বুঝছো না? এখানে বিয়াই কথার মধ্যে কথা যা হয়েছে হয়েছেই, বুঝছেন? ভুল তো মানুষের মধ্যে, বুঝেন নাই?
<laughs>
হ্যাঁ, এখানে বৌমারে নিবেন নাকি আইসি।
আব্বা, আমি বাড়তে কেমনে যামু? আন্নার পোলায় নেশা করে, মাঝে মাঝে মাইসের মেয়ে হয় না, ও বাড়িতে থাকে, তাহলে আমি অনেক কেমনে থাকুম কোন চানে?
শুনছেন?
আর মা ওগুনা ভুলে যাও গা, হেনে আর একটা সময় দেও বৌমা। আর মানুষের মধ্যে তো ভুল হয়। এখানে যত দূর চেষ্টা করি আমি শুদ্ধ করার চেষ্টা করুমনি।
এটা কি করেন আপনি বিয়াই? মানুষের মধ্যে কত ভুল হবো? আপনার পুলার রেকর্ড কি একটা দুটা খারাপ? একটা দুটা খারাপ হলে তাও মানে নিতাম কথাটা। আপনার পোলা বাং খায়, তাস খেলায়, তারপরে গাঞ্জা খায়, মদ ওইটু খায় বিয়াই, ড্রাগস খায়।
এখানে বিয়াই আপনি যতদিন নিশার কথা কইলেন, আমি যত দূর জানি মদ তো শরবতের মতো। তারপরেও যে
বিয়াই কথা কয়,
আপনি কইলেন ড্রাগসের কথা, আমি যত দূর জানি বিয়ান ড্রাগসে তো অত ক্ষতি হয় না।
এটা কেমন কথা কোন আপনি বিয়াই? হ্যাঁ।
হ্যাঁ, আপনি বিয়াই এত বড় কথা আপনি কেমনে কোন? আপনার পোলায় ড্রাগস খায়, ওইটা বড় ক্ষতি হয় না। রাত্রে মানুষের মেয়ে নিয়ে আয়া বাড়িতে জায়গা দেয়, ওটাও বড় ক্ষতি হয় না আপনার বিয়ে। তাই যদি না যায়, আপনার বউ যদি পোলার বউ যদি না যায়, সেটা আমরা কি করুম কনসে দিহি বিয়ে?
যা আমরা তাই করেন গা আব্বা, আমি যাম না, আমি গেলাম গা।
বোমা জানা।